যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এমার্জেন্সি সিচুয়েশনে বানাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। হঠাৎ করেই আমি জানতে পারি উবের পাসের সম্বন্ধে, আমার কাছে মেসেজ এলো উবের পাস। তো উবের হচ্ছে একটা থার্ড ক্লাস কোম্পানি। এই কোম্পানি সবসময় আমাদেরকে ঠকিয়েছে। প্রথমে তোমাদেরকে খুব অফার দেবে, অফারে তোমরা লাফালাফি করবে, তারপরে তোমাদেরকে লোটা শুরু করবে। উবের পাস কমপ্লিট মানে সম্ভবত কমপ্লিট করতে এসছে মার্কেটে। আজকে ডেটে জিরো পার্সেন্ট কমিশনের নামে একশো টাকা নিচ্ছে, তিনশো টাকা অবধি রিচার্জ করা যায় তিন দিনে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে না আমি তোমাদের বলবো ভাই, কেউ উবের চালিও না। কারণ হচ্ছে উবের কমপ্লিট ইনড্রাইভকে করতে আসেনি, ডাইরেক্ট সরকারি অ্যাপ আমাদের যাত্রী সাথী, সেই কোম্পানির সাথে কম্পিট করতে এসছে। এর পেছনে কারণটা বলে দিচ্ছি। এর পেছনে যাত্রী সাথী দশ টাকা নেয় পার ট্রিপে। এবার সাপোজ ধরো তুমি একটা ট্রিপে এক হাজার টাকা আর্ন করলে, কিন্তু তুমি দশ টাকায় দিলে, ওই জন্য হচ্ছে কোম্পানি তোমার কাছ থেকে একদিনে একশো পনেরো টাকা মনে হয় নিচ্ছিল, ঠিক আছে। আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ এসে, তোমাদের আমি ভিডিও বানিয়ে দেখাবো সেটা। একদিনে একশো পনেরো টাকা আনলিমিটেড রাইড। তো এই আনলিমিটেড রাইডটার মেন ফরমেশন হচ্ছে যাত্রী সাথীকে মার্কেট থেকে হাঁটানো আর ইনড্রাইভকে মার্কেট থেকে হাঁটানো। ইনড্রাইভ তো বারো পার্সেন্ট কমিশন নিচ্ছে, তো উবের পাস যেটা বের করেছে সেটা থেকে ইনড্রাইভকে হাঁটানো একদম সোজা, কিন্তু যাত্রী সাথীকে হাঁটানো একদম সোজা না। যার কারণে ডাইরেক্ট যাত্রী সাথীকে কম্পিট করার জন্য এরকম চব্বিশ ঘন্টার একটা ভ্যালিড দিয়ে একটা পাস লঞ্চ করে দিচ্ছে, যেই পাসে হচ্ছে তুমি বারো ঘন্টার বেশি গাড়ি চালাতে পারবে না। চব্বিশ ঘন্টা নিয়ে কী হবে তোমার, তুমি যে গাড়ি চালাবে না। আর এ কী করেছে, ডাইরেক্ট যাত্রী সাথীকে টার্গেট করেছে। যাত্রী সাথীকে কেন টার্গেট করেছে সেটাও তোমাদের বলে দিই। কারণ যাত্রী সাথী দশ টাকা পার ট্রিপ, তো উবের পাশে হচ্ছে তুমি চব্বিশ ঘন্টা টাইম পাচ্ছ একশো কত টাকায়, ব্যাস একশো টাকার একটু ওপরে। তো সেখানে তুমি চব্বিশ ঘন্টা গাড়ি চালাতে পারবে না, বারো ঘন্টা চালাবে, তারপরে তো বারো ঘন্টা তোমাকে রেস্ট নিতে হবে, তার মধ্যে খাওয়া দাওয়া, ঘুমানো, রাতের ঘুমানো আছে। তো এই সব কিছু মিলিয়ে তোমার মানে একশো টাকা, একশো দশ পনেরো টাকা মনে হয় নিচ্ছিল, বা একশো তিরিশ টাকা এরকম কিছু নিচ্ছিল। সেখানে তোমার লস উবের পাশে গাড়ি চালানো। এর থেকে তুমি যদি দশখানা ট্রিপ মারো যাত্রী সাথীতে, ধরে নিলাম পার ট্রিপ দুশো টাকা করে, তো দশটা ট্রিপের ভ্যালু কত হলো, দু হাজার টাকা। তো তোমায় কত টাকা দিতে হচ্ছে কোম্পানিকে? একশো টাকা দিতে হচ্ছে উইদাউট এনি হেডেক। ভালো করে বোঝো, উইদাউট এনি হেডেক মানে তোমার এরকম নেই যে টাইম এক্সপায়ার হয়ে যাবে, পরের দিন সকালবেলায় এক্সপায়ার হয়ে যাবে, কিন্তু উবের পাস তোমার এক্সপায়ার হয়ে যাবে, তুমি কাজটা করলেও ওরা তোমার টাকাটা নিয়ে নিল। এই হচ্ছে মেন ব্যাপার। ডাইরেক্ট মানে যাত্রী সাথীর সাথে টার্গেট করছে, কিন্তু যাত্রী সাথীর ব্যাপারটা তোমাদের বুঝিয়ে দিলাম। দশটা ট্রিপ যাত্রী সাথীতে মারবে, তিন হাজার টাকার ব্যবসা করবে, একশো টাকা যাত্রী সাথীকে দিয়ে দেবে। তার উবেরের থেকেও সস্তা হচ্ছে যাত্রী সাথী, মানে আমাদেরকে বেশি কমিশন দিতে লাগে না। তো উবের ডাইরেক্ট হচ্ছে যাত্রী সাথীকে টার্গেট করেছে আর ইনড্রাইভকে হটানোর চেষ্টা করছে, কিন্তু উবেরে কি গাড়ি চালিয়ে পোষাতে পারবে? পারবে না, কখনোই পারবে না। কারণ উবেরে আজকে ডেটেও কিলোমিটার হচ্ছে বারো থেকে আঠেরো টাকা কিলোমিটার দেয়, কুড়ি টাকা দেয়, কোনো কোনো ছোটো ছোটো ট্রিপে পঁচিশ তিরিশ টাকাও কিলোমিটার দিয়ে দেয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কুড়ি টাকা অ্যাভারেজ কিলোমিটার হয়। তো এখানে গাড়ি চালিয়ে কোনো লাভ নেই, তাই আমি বলছি এখানে গাড়ি চালিও না, সবাই ঠকবে, গ্যারেন্টি দিয়ে বলছি সবাই ঠকবে। উবের পাশে গাড়ি চালাবে, অন্যান্য অ্যাপগুলো আস্তে আস্তে ডাউন হয়ে যাবে, যেমন যাত্রীর সাথে ইনড্রাইভ ডাউন হয়ে যাবে। ডাউন হওয়ার পরে তোমরা নিজেরাই যখন রিয়েলাইজ করবে যে ডাউন করে দিচ্ছি, তখন মার্কেট ক্যাপচার করে নিয়েছে উবের, আবার ড্রাইভাররা পুরোপুরি শেষ এবং কাস্টমাররাও শেষ।